তুমি যে এত নিরেট কে বিশ্বাস করবে? চোখকানওলা আস্ত একটা পুরুষ মানুষ যে এতকাল। রোদটা ছাড়ো, বড়িতে ছায়া পড়ছে।
অভ্যাসের বশেই প্রথমটা সরে যান শশাঙ্কমোহন, সারদার হুকুম মানার চির অভ্যাসে। বেশিক্ষণের জন্যে নয়, আবার সরে আসেন পায়চারি করতে করতে। সারদা?
হুম। ও কি ছাইপাঁশ হচ্ছে, রেখে দাও। শোনো একটা কথা।
সারদা একটা ভ্রুকুটি করে বলে,
যা বলবে ঠিকই শুনতে পাবো, কান দিয়ে তো বড়ি দিচ্ছি না। দেখো কাশিটায় পা ঠেকিও না যেন।
ধেত্তেরি তোমার কাশি। বলছি আমরা কেন এতকাল এরকম বোকামি করেছি? সারদা আর একবার মুচকে হেসে বলে,